নমস্কার, কেমন আছেন সবাই? একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে মালক্ষীর বসবাস প্রবাদটি আমাদের দৈনন্দিন জীবনে পরিচ্ছন্নতার গুরুত্ব মনে করিয়ে দেয়। এটি একটি জীবন দর্শন যা আমাদের সুস্থ, সুন্দর এবং শান্তিপূর্ণ জীবনযাপনে উৎসাহিত করে। তাই দায়িত্ব সহকারে সকাল থেকেই একদম গুছিয়ে সংসার করি। গতকালকে যে চিয়া সিডটা এনেছিল সেটা আর বয়েমে ঢালা হয়নি, প্যাকেটে করেই রেখে দিয়েছিলাম। এই বয়েমটার মধ্যে রেখেছিলাম বিরিয়ানির মশলা। তো এই মুহূর্তে বিরিয়ানির মশলা শেষ হয়ে গেছে, আর চিয়া সিড রাখার জন্য একটা কাচের বয়েমও দরকার ছিল। তো আমার কাছে অন্য কাচের বয়েম ছিল, কিন্তু হচ্ছে সেটাও নোংরা ছিল। তো ভাবলাম এই বয়েমটা একটু পরিষ্কার করে এটাতেই রেখে দিই। আর দেখুন কত বড় এক মাছ নিয়ে এসছে, এটা হচ্ছে মাগুর মাছ, একদম জ্যান্ত, বিল থেকে সবেমাত্র ধরে নিয়ে আর কি আমাদের বাড়ির সামনে এসেছে। আর আমার হাজব্যান্ড এইসব বড় বড় মাছ দেখে একদমই আর কি লোভ সামলাতে পারে না। আমার হাজব্যান্ড মাছ মাংস খাওয়ার প্রতি মানে এতটাই আর কি কি বলবো আকর্ষণ যে সে কিছুতেই আর কি বড় বড় জিনিস দেখে আর কি নিজেকে সামলাতে পারে না। যেমনি ছেলে তেমনি হচ্ছে তার বাবা। তো এত বড় মাছ, 2.5 কিলো ওজনের মাছটা ছিল, ভিডিওতে অত ভালো দেখা যাচ্ছিল না। আর সেই মুহূর্তে আমি পূজার ঘরে ছিলাম, পুজো দিচ্ছিলাম, আমিও বেরোতে পারছিলাম না। ভিডিওটা মেয়েই করেছে, তো যেটুকু যেভাবে করেছে সেটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। এখন হচ্ছে সকালে রান্না করেছি হচ্ছে ডাল সিদ্ধ আর ওই যে মাছ ভাজা, এই দিয়ে সকালবেলায় আর কি সবাইকে খেতে দেবো। তাই এখন হচ্ছে ভাতটা বেড়ে নিচ্ছি। আর গরম গরম ভাত সাথে যদি ডাল সিদ্ধ মাছ ভাজা থাকে তাহলে তো আর কিচ্ছু লাগে না। তবে এই মাছ আমি একদমই খাই না। খাই না বলতে সেই ছোটোবেলা থেকেই আমি আসলে আমার বাপের বাড়িতে এইসব মাছ খাওয়া হয় না, আর সেই অভ্যেস রয়ে গেছে। আর এইসব একটু তেল যেহেতু মাছে অতিরিক্ত, একটু কিন্তু আষ্টে গন্ধ কেমন যেন আমার নাকে লাগে আর কি। সত্যি কথা বলতে আমার যেহেতু মাইগ্রেনের সমস্যা, যে কোনো হালকা সেন্টও আমার কাছে অতিরিক্ত মনে হয়। সেই জন্য এইসব মাছ, তেলাক্ত মাছ, তারপরে সেন্ট বলুন, যে কোনো জিনিসে আর কি গন্ধওয়ালা কোনো জিনিস আমি ইউজ করতে পারি না। মেয়ে যাবে স্কুলে, তাই আর কি ওকে খাইয়ে দিচ্ছি। আর এত বড় মেয়ে হয়েছে এখনও আর কি গুছিয়ে ঠিকমতো খেতে পারে না। মাঝে মাঝে বলি তুই নিজে নিজে খা, আমি পারবো না। তো যাই হোক, সবার খাওয়া হয়ে গেছে, মেয়ে স্কুলেও চলে গেছে।
এখন হচ্ছে আমার জন্য সকালের খাবার রেডি করে নিচ্ছি। আমি তো মাছ খাবো না, তাই হচ্ছে একটা ডিম সিদ্ধ করে নিয়েছি, সাথে সামান্য লবণ আর একটু তেল আর হচ্ছে একটা কাঁচা লঙ্কা। মাঝে কিছুদিন লঙ্কাটা একেবারেই খেতে পারতাম না, আবার এখন একটু বেশ ঝালঝালই খেতে ইচ্ছা করে। চলে এসেছি বাইরে, বাসনগুলো সমস্ত মেজে রেখেছি আর এখন হচ্ছে এক বালতি ভিজিয়ে রেখেছিলাম, সেটাও আর কি কেচে নিচ্ছি। গত কয়েকদিনের বৃষ্টিতে আবারও অনেক জামা কাপড় জমে গিয়েছে আর এগুলো কাচতে সত্যি অনেক কষ্ট হয়। বৃষ্টিতে বাইরেটা একেবারে স্যাঁতসেঁতে হয়ে গেছে, সাথে জায়গায় জায়গায় তো শ্যাওলা পড়ে গেছে। তো এই বৃষ্টির সময় এই জায়গাটা মানে এই বাইরে ব্যালকনিটা দেখতে একেবারেই খারাপ লাগে, যেহেতু এখানে কোনো রকম আর কি টাইলস লাগানো নেই, এমনি আর কি প্লাস্টার করা ফেলানো আছে। কিছু কিছু নতুন জামা কাপড় ছিল, নতুন বলতে আর কি ওই এদিকে ওদিকে পরার জামা কাপড় অনিশার ছিল আর আমার ছিল, তো সেগুলো আর কি এখানেই মেলে দিচ্ছি। আর জামা কাপড়গুলো ওখানে দেওয়ালে টানিয়ে রাখছি আর কি দিয়ে রাখছি, জলটা ঝরে গেলে তারপরে আর কি ছাদে নিয়ে যাব। চলে এসেছে জামা কাপড় কাচা শেষ করে ভাবছি আর কি চিয়া সিডটা ভিজিয়ে রাখি, তাই আর কি এখন এক গ্লাস জল নিয়ে নিয়েছি। আর এক গ্লাস জলে আমি বড় চামচ এখানে ইউজ করছি না, কারণ যেহেতু প্রথম প্রথম আমি চিয়া সিড খাচ্ছি, তাই আর কি ছোট্ট একটা চামচ নিয়েছি আর ওই চামচের এক চামচই আমি বর্তমানে চিয়া সিড খাওয়া শুরু করেছি। চিয়া সিডে প্রচুর পরিমাণে আর কি ভিটামিন আছে, প্রোটিন আছে, ক্যালসিয়াম আছে। যাই হোক, চিয়া সিড খাওয়াটা আমাদের প্রত্যেকের জন্য খুবই দরকারি, তবে সেটা আর কি কার জন্য যে কতটুকু পরিমাণ দরকার সেটা আর কি সে নিজেই বুঝতে পারবে। তো আমি যেহেতু নতুন নতুন খাওয়া শুরু করেছি, কত 3-4 দিন ধরে খাচ্ছি, তো আমি একদমই ছোট চামচ মেপে আর কি খাচ্ছি। তো আস্তে আস্তে শ্যুট করে গেলে অবশ্য এখনও আমার কোনো রকম মানে প্রবলেম বা কোনো সাইড এফেক্ট আর কি মানে বুঝতে পারছি না আর কি। তো স্বাভাবিকই আছি, সেই কারণে আর কি কন্টিনিউ চালিয়ে যাচ্ছি। আর এদিকে রান্না করতে করতে একটু এদিকে ওদিকে ধুলো ময়লাগুলোও আর কি পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে মাইক্রো ওভেনের ওপর কিছু জিনিসপত্র থাকে আর কি, রান্নাঘরে কিছু ডেকোরেশনের জন্য এই যে পুতুল, স্পাইডার গাছটা এগুলো ব্যবহার করি। তো রান্নাঘরে তো সবসময় রাখা হয় না, আসলে আমার রান্নাঘরে চিমনি নেই, আর এত জিনিসপত্র রান্নাঘরে রাখলে সত্যি তেল চিটচিটে ভাব খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর সেগুলো পরিষ্কার করাও মুশকিল। তো এখানে রাখি যেগুলো দরকার আর কি।
আবার যখন ভিডিওর কাজে ব্যবহার করা হয় তখন ঝট করে এখান থেকে নিয়েই আর কি ব্যবহার করি। তো চলো ওদিকটা পরিষ্কার করে এলাম, আর এদিকে রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। সাথে করে নিয়েছিলাম একটু হচ্ছে ডাল, আর ডালটা করেছিলাম একটু সবজি দিয়ে, কাঁকরোল দিয়েছিলাম, ঝিঙে দিয়েছিলাম। আসলে বর্ষার তরকারি তো একদমই থাকছে না, তো সেগুলো পেকে যাচ্ছে নয়তো নষ্ট হয়ে যাচ্ছে, তাই আর কি ডালের মধ্যে কিছুটা দিয়ে দিয়েছি। চলো এখন হচ্ছে ঘরটা একটু পরিষ্কার করে নেব। বেলা তো দুপুর হয়েই গেল, আর কি ওরা খেয়ে দিয়ে শোবে, তার আগে একটু বিছানাটা পরিষ্কার করে নিই। সকলের কাছে একটাই রিকোয়েস্ট, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। ভিডিওটা একদম শেষ প্রান্তে চলে এসেছি। আর এই যে বিছানাটা এত অগোছালো করে সবাই মিলে, কি বলবো, ঘরে আর কি উপরে বলুন নিচে বলুন বেড আরও আছে দুটো তিনটে, কিন্তু সে বিছানায় কেউ গড়াগড়ি খায় না। এই ঘরের এই বিছানাটায় যে এত অগোছালা করে আর এত হুজ্জুটি করে কি বলবো। গত ভিডিওতে যারা যারা কমেন্ট করেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর মাঝে মাঝে কাজ করতে করতে এরকম চুপচাপ আর কি বসে থাকি, তো কিছু ভাবতেই থাকি যে কি করব, কি হবে না হবে, তো কোনটা করলে ভালো হয় আর কি, মনের মধ্যে সবসময় একটা প্ল্যানিং চলে জানেন তো। তো আমার মতো এরকম কার কার হয় জানাবেন। তো কাজ করতে করতে এরকম চুপচাপ কে আর কি বসে থাকে না চিন্তা ভাবনা করেন সেটা অবশ্যই জানাবেন। তো আমার এটা হয় প্রায়ই, কোনো একটা কাজ করতে করতে হঠাৎ দাঁড়িয়ে পড়ি, দাঁড়িয়ে কিছুক্ষণ চিন্তা ভাবনা করে নিই, আবার কাজ শুরু করি। তো ঘরে আর কি এসেই আর কি আমার হাজব্যান্ড জামা কাপড় যেখানে সেখানে খুলে ফেলে রাখবে। তো ওই যে জামাটা খুলে কম্পিউটারের টেবিলের ওখানে রেখে দিয়েছিল। এখন হচ্ছে কম্পিউটারের টেবিলটা আর কি একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু বিছানা ঝাড়ার আর কি ঝাড়ু, এটা শুধুমাত্র বিছানা ঝাড়া হয়, আর কম্পিউটারের টেবিল এদিকে ওদিকে আর কি ঝাড়পোছ করা হয়, ঝাড় দেওয়া কিন্তু একদমই হয় না এই ঝাড়ু দিয়ে। তো যাই হোক চলুন, আর এই যে অনেক বেলা হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট, তো সেসব আর আপনাদের সাথে কিছুই শেয়ার করলাম না। এখন হচ্ছে তো আমি হচ্ছে চিয়া সিডটা খালি পেটে একদমই খাই না, কারণ কেউ কেউ বলছে চিয়া সিড সকালে খালি পেটে খাওয়া ভালো, আবার কেউ কেউ বলছে চিয়া সিড খালি পেটে খাওয়া যায় না। তো যাই হোক আমি হচ্ছে সবার কথাই রাখলাম, চিয়া সিডটা খাই আমি একদম সন্ধেবেলায়। চলুন, আর এখন সন্ধে হয়ে গেছে, মেয়ের সাথে ওদিকে কথা বলছি আর এদিকে আমি চিয়া সিডটা খেয়ে নিচ্ছি। পরেছি একটা নতুন নাইটি, এখনও হাতা লাগানো হয়নি, তবে লাগাবো। চলুন আজ এতটুকু, দেখাবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, টাটা।